ক্লে দিয়ে এত সুন্দর একটা ফুলের ডিজাইন করে যে একটা কলমদানিকে এত সুন্দর একটা লুক দেওয়া যায়, এটা কিন্তু আসলে আমার জানা ছিল না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা আমার ভিডিওটি দেখছে তারা অবশ্যই একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আজকে শেয়ার করব এই ক্লে দিয়ে আপনারা খুব সুন্দর করে ডিজাইন করে ফুল করতে পারবেন, যেগুলো আপনারা যে কোনো জিনিসে ডেকোরেট করতে পারবেন। সেটা হবে হচ্ছে গ্লাস বা রুমের যে কোনো কিছু ডেকোরেট করতে পারবেন। তাছাড়া আমার মতন এরকম পুরাতন একটা কলমদানি, যেটা আপনারা সুন্দর একটা ডিজাইন করে আপনারা একটা সত্যি একটা সুন্দর একটা লুক নিতে পারবেন। এটা আমার ঘরে কলমদানিতে অনেক দিন ধরে আছে, তাই এটা ইউজ করতে আর মন চায় না। তো ভাবছি যে ঠিক আছে, এটাতে একটা সুন্দর একটা লুক দেওয়া যায়, তাহলে কিছুদিন তো ইউজ করাই যাবে। তো এই কলমদানিটা আজকে খুব সুন্দরভাবে একটা লুক দিব। আপনারা এই ক্লেগুলো যে কোনো কসমেটিক্সের দোকানে বা যেগুলো রঙের দোকান আছে সেগুলোতে আপনারা পেয়ে যাবেন। যেহেতু এখন এগুলো খুব ট্রেন্ডিং চলতেছে, আপনারা যে কোনো দোকানে এটা পেয়ে যেতে পারেন। আর এই ক্লেগুলো আমি বারো পিসটা নিয়েছি হচ্ছে পঞ্চাশ টাকায়। আমি যেহেতু এটা পাইকারি দোকান থেকে নিয়েছি তাই পঞ্চাশ টাকায় পেয়েছি। আপনারা যদি খুচরা দোকান থেকে নেন সেক্ষেত্রে এর দামটা আশি থেকে একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ক্লে এমন একটা জিনিস, এত সফট, এত নরম একটা জিনিস, আপনার এটা কিন্তু একবারে বের করা যাবে না। আর বের করে খুব সুন্দর করে যতটুকু আপনার প্রয়োজন আপনি ততটুকু নিয়ে এটা কিন্তু সাইডে রেখে দিতে হবে। আর এটা আপনি যেভাবে ইচ্ছা আপনারা ফুলের ডিজাইন করতে পারবেন। আর এর সাথে দেখেন ডিজাইন করার জন্য দুইটা তিনটা হচ্ছে লাঠি দিয়েছে, যেটা হচ্ছে একটা পাতা শেপ করা যায়, একটা বিভিন্ন সুন্দর ডিজাইন করতে পারবেন। তো আমি এখানে পাতার ডিজাইন করে নিয়েছি গাইজ, যেগুলো আসলে আপনার হাতের আন্দাজে আপনাকে দেখে বুঝে করতে হবে। আর আপনার ক্লে আপনার থাকলে আপনার মন মতন আপনার এমনি ডিজাইন চলে আসবে, কারোর ডিজাইন দেখে আপনাকে কপি করতে হবে না। যারা একটু ডিজাইন করতে পছন্দ করেন বা একটু হচ্ছে আঁকাআঁকি করতে পছন্দ করেন তাদের জন্য তো একটা বেস্ট অপশান এটা হচ্ছে। সত্যি কথা বলতে আমার ক্লে দিয়ে এগুলো জিনিস বানাতে খুবই ভালো লাগছিল, কেমন যেন মনে হচ্ছিলো যে খুব সুন্দর লাগছিলো। আর ক্লে দিয়ে খেলতে কান্না ভালো লাগে। আর এটা এত বেশি সফট একটা, আপনি যতই আপনি হচ্ছে বানাতে চান না কেন আপনার অলসতা বোধ লাগবে না। আর এটা একসাথে একটা লেগে যাবে। আমি এখানে দেখুন গোল গোল করে আপনার শেপ নিয়ে নিয়েছি, আর এটার সাথে একটার সাথে একটা লাগিয়ে দিচ্ছি। এভাবে করে আপনার একটা ফুলের ডিজাইন করে নিতে পারবেন। আর এটা বসিয়ে আপনার সুন্দর করে হাতের শেপ দিয়ে আপনারা একটা ফুল করে নিতে পারবেন। আমি এখানে গোলাপি কালার নিয়েছি, আর এগুলো প্রতিটা কালার এত বেশি সুন্দর, মানে গাইস আপনি বলে বোঝানো যাবে না, এটা অনেক বেশি সুন্দর। আপনারা চাইলে এটা দিয়ে আপনার যে কোনো কিছু আপনারা বানাতে পারবেন, আর অনেক সুন্দর লাগবে। আর এটা কিন্তু নষ্টও হবে না, যেহেতু বাজারে কেনা এগুলো সব রকমের কেমিক্যাল দিয়ে তৈরি হয়েছে। আপনারা চাইলে এগুলো দিয়ে বাচ্চাদের খেলনাও বানিয়ে দিতে পারেন, যার এগুলোতে খুব বেশি অভিজ্ঞতা আর কি। আমি আমার মতন চেষ্টা করে এই ফুলটা বানিয়েছি, আর ওই ফুলটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এগুলো বানানোর পর সবগুলো একসাথে রেডি মানে রেখে দিয়েছি আর কি। রাখার পর তারপরে এগুলো আমি আঠা দিয়ে যে কোনো আপনার হচ্ছে আঠা দিয়ে আপনারা এটা হচ্ছে তৈরি করে নিতে পারবেন। আর গাইস দেখুন, এটা আমি হচ্ছে দুইটা ফুল করে নিয়েছি গোলাপি কালার। এবার হচ্ছে আরেকটা হচ্ছে আমি হচ্ছে হলুদ কালার ফুল করে দিব। কেমন যেন মনে হচ্ছিলো গোলাপি আর সবুজের মাঝখানে একটু হলুদ থাকলে খুবই ভালো হয়। আর এটা হচ্ছে আমার নিজের একটা ইয়া থেকে, পছন্দ থেকে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। ক্লে দিয়ে অনেক কিছুই তৈরি করা যায়। আমি অবশ্যই এক এক করে আপনাদের সাথে শেয়ার করব যে ক্লে দিয়ে আর কি কি তৈরি করা যায়। আর ভালো লাগে আপনারা যারা বানাতে পারেন তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু ফার্স্ট টাইম করতেছি তো আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। আর যারা প্রতিনিয়ত বানায় তারা তো অবশ্যই আরও ভালো বা অভিজ্ঞতাভাবে কাজটা করতে পারবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে সাথে থাকবেন। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। যেহেতু ক্লে দিয়ে এখন খুব ট্রেন্ডিং চলতেছে তো আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা দেখুন গাইস, এই যে লাঠিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এক একটা ডিজাইনের ভাবে আপনারা হচ্ছে শেপ দিতে পারবেন। এটা হচ্ছে একটু চেপে ধরলে আপনার ডিজাইনটা হয়ে যাবে। তো আমি এখানে হচ্ছে হলুদ কালার দিয়ে একটা ফুল করে নিলাম। আর হলুদের মাঝখানে একটু সাদা দিয়ে দেবো, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমার কাছে ক্লের কেন জানি না সাদাটা খুবই ভালো লেগেছে। সাদা ক্লে যেটা যে কোনো ফুলের সাথে আপনি দিলে এটা ম্যাচিং হয়ে যাচ্ছে, অনেক বেশি হচ্ছে ভালো লাগছে। তো আমি এটার মাঝখানে হচ্ছে সাদা ক্লেটা সরি হলুদ ক্লেটা দিয়ে দিব। আর দেখুন এর লুকটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। তো এর দেখ দেখতেই পাচ্ছেন গাইস যে ফুলদানিটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকমভাবে আপনারা ক্লে দিয়ে যে কোনো পুরাতন জিনিসটাকে নতুন করে ডেকোরেট করতে পারবেন। কেমন লাগছে ফুলদানিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ঘরে এটা পড়েই ছিল আর এটা ব্যবহার করা হয় না, তো তাই জন্য আর কি নতুন একটা লুক দিলাম। এটা এভাবে করে এখন ব্যবহার করা হবে। I hope আপনাদের এই ক্লে দিয়ে আপনার এই ফুলদানিটা অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে সাথে থাকবেন গাইস। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই আমাকে ভুলটা ধরিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।